আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কাস্টমার ফোন লক এবং আনলক করবেন। এটা কাস্টমার ফোন, এটা আমাদের ফোন। রিটেইলার বা দোকানদারের অ্যাপের ভিতরে ঢুকবো, পিন দিয়ে লগ ইন করব, ভ্যালিডিটি ক্লিক করব, কাস্টমার লিস্টে যাব, নিচ থেকে কাস্টমার খুঁজে বের করব। এই ফোনটাকে আমি লক করব, ক্লিক করে ওপেন করব, ডান পাশে অ্যাকশনের উপর ক্লিক করব, প্রথম যে অপশনটা লক আনলক, এখানে ক্লিক করব। একটা পপ আপ শো করবে, বাম পাশে লক লেখা আছে, এটার পরে ক্লিক করে মার্ক করে দেব, সাবমিটে ক্লিক করব। এই ফোনটা কিছুক্ষণের ভিতরে লক হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন লক স্ক্রিন শো করতেছে। এইভাবে ফোনটা বাংলাদেশের বা পৃথিবীর যেখানেই থাকুক না কেন ফোনটা অটোমেটিকলি লক হয়ে যাবে। কাস্টমার চাইলে এখান থেকে ব্যাকে যেতে পারবে না, হ্যাঁ, এবং এটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি দেখাই, এই যে দেখেন, এটা সরানো সম্ভব হবে না। এবং যদি এই ফোনটা আনলক করতে চান আবার একইভাবে এখান থেকে ক্লিক করবেন, আনলকে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন, এই ফোনটা অটোমেটিকলি কিছুক্ষণের ভিতরে আনলক হয়ে যাবে। কিস্তির এই সফটওয়্যারটি সম্পর্কে আমাকে অনেকে অনেকভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন। সেখান থেকে আমি বেশ কিছু প্রশ্ন একত্রিত করে উত্তর দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনার জিজ্ঞেস করা প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। এক নম্বর প্রশ্ন, সফটওয়্যারটি কাদের জন্য এবং সুবিধা কী কী? সফটওয়্যারটি মূলত তাদের জন্য যারা বাকিতে বা কিস্তিতে মোবাইল ফোন বিক্রি করে। সুবিধা কী কী? বাকিতে বা কিস্তিতে মোবাইল বিক্রি করলে অনেক সময় কাস্টমার টাকা দিতে চায় না, কল দিলে কল ধরে না, থাকে এক জায়গায় বলে আরেক জায়গায়। এমনকি এরকমও হয় যে দোকানদারের মোবাইল নাম্বারটি ব্ল্যাকলিস্টে রেখে দেয়, যার কারণে দোকানদার চাইলেও কাস্টমার সাথে আর যোগাযোগ করতে পারে না। আবার এরকম হয় যে অনেক সময় কাস্টমার যে মোবাইল নাম্বারটি দিয়ে গেছে মোবাইল ফোন কেনার সময়, সেই নাম্বারটি বন্ধ করে রাখে বা পরিবর্তন করে দেয়। তো আমাদের সফটওয়্যারটা যদি বিক্রি করার সময় কাস্টমারের মোবাইলে ইনস্টল করে দেন, তাহলে সম্পূর্ণ কন্ট্রোল থাকবে বিক্রেতার কাছে। আপনি চাইলে ফোনটা লক করে দিতে পারবেন, ওনার লোকেশন দেখতে পারবেন, উনি কোন নাম্বারটা ব্যবহার করতেছে সেটা জানতে পারবেন। আর যখন মোবাইল ফোন লক করে দেবেন তখন বাধ্য হয়ে কাস্টমার আপনার সাথে যোগাযোগ করবে এবং বাকি টাকা বা কিস্তির টাকাটা পরিশোধ করবে। 2 নম্বর প্রশ্ন, সফটওয়্যারটি কিভাবে কাজ করে? সফটওয়্যারটি মূলত IMEI নাম্বারের সাথে লিঙ্ক থাকে এবং নির্দিষ্ট একটা প্রসেসের মাধ্যমে কাস্টমারের মোবাইলে ইনস্টল করার পরেই এই সফটওয়্যারের সকল ধরনের সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। 3 নম্বর প্রশ্ন, factory reset, hard reset, flash করলে সফটওয়্যারটি থাকবে কি? হ্যাঁ, অবশ্যই। আপনি ফ্যাক্টরি রিসেট করেন, হার্ড রিসেট করেন বা ফ্ল্যাশ করেন, তারপরেও আমাদের এই সফটওয়্যারটি থাকবে। কাস্টমার কোনোভাবেই আমাদের এই সফটওয়্যারের আওতার বাইরে যেতে পারবে না। 4 নম্বর প্রশ্ন, সফটওয়্যারটি কিভাবে নিব?
যারা কিস্তিতে বা বাকিতে মোবাইল বিক্রি করেন তারা চাইলে আমাদের এই সফটওয়্যারের সেবাটি নিতে পারেন। যদি আপনি নিতে আগ্রহী হন বা কোনো প্রশ্ন জানতে চান, সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে WhatsApp বা সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নির্দিষ্ট কিছু তথ্য প্রদানের মাধ্যমে আপনার একটা একাউন্ট করে দেওয়া হবে এবং বাকি প্রসেসগুলো তারপরে বুঝিয়ে দেওয়া হবে। 5 নম্বর প্রশ্ন, একাউন্ট করতে কী কী তথ্য লাগবে? আমাদের সফটওয়্যারটি নেওয়ার জন্য একটা একাউন্ট করার প্রয়োজন হয়। সেই অ্যাকাউন্টটি করার জন্য স্বল্প কিছু তথ্যের প্রয়োজন হয়। তার ভিতরে দোকানদারের নাম, দোকানের নাম, দোকানের ঠিকানা, দুটি মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এই সকল তথ্য নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে একটা একাউন্ট করে দেওয়া হবে এবং সকল ধরনের সহযোগিতা করা হবে। 6 নম্বর প্রশ্ন, সফটওয়্যারটি নিতে কেমন খরচ হয়? সফটওয়্যারটি নিতে কোনো খরচ নেই, শুধুমাত্র কাস্টমারের যে কয়টা মোবাইলে আমাদের সফটওয়্যারটি ইনস্টল করবেন তার উপরে আপনাকে খরচ দিতে হয়। প্রত্যেকটি মোবাইলে আমাদের সফটওয়্যারটি ইনস্টল করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে আপনাকে খরচ দিতে হয়। এটা সময়ের ক্ষেত্রে কম বেশি হতে পারে, তবে বর্তমান প্রাইসটি আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আশা করি সেখান থেকে দেখে নেবেন। কারণ আমি যদি এখন সেই প্রাইসটা বলে রাখি, দেখা যাচ্ছে যে সেই প্রাইসটা কিছু সময় পরে পরিবর্তন হতে পারে, কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। সাধারণত কমে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, তাই বর্তমান একটা মোবাইলে ব্যবহার করতে কত টাকা খরচ হবে সেটা জানার জন্য অবশ্যই ডিসক্রিপশনে তা দেখে নেবেন। 7 নম্বর প্রশ্ন, কিভাবে রিচার্জের পেমেন্ট করব। আপনি আমাদের সফটওয়্যারটি ব্যবহার করার জন্য একটি করে কি পয়েন্টের প্রয়োজন হবে। আপনি যে কয়টা মোবাইলে আমাদের সফটওয়্যারটা ব্যবহার করবেন ওই কয়টা কি পয়েন্ট আপনার অ্যাকাউন্টে জমা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার কি পয়েন্ট শেষ হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার অ্যাকাউন্টে আপনার প্রয়োজন মতো কি পয়েন্ট রিচার্জ করে দেওয়া হবে। আর কি পয়েন্টের পেমেন্ট হিসাবে আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ বা ব্যাংক বা অন্য যে কোনো মাধ্যমে আমাদেরকে প্রদান করতে পারবেন। 8, নতুনরা এই সফটওয়্যার এর ব্যবহার কিভাবে শিখবে? যারা নতুন রিটেলার বা দোকানদার এবং আমাদের সফটওয়্যারটি নেবেন তাদেরকে বিভিন্ন টিউটোরিয়ালের মাধ্যমে বিভিন্ন বিষয় শেখানো হবে এবং সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনাকে মোবাইল ফোন ইনস্টলেশনের প্রসেসগুলো দেখানো হবে এবং যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজনে সবসময় আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করে সহযোগিতা পাবেন। 9 নম্বর, এছাড়াও অন্য কিছু জানার থাকলে কমেন্ট করুন, চাইলে ডিসক্রিপশনে থেকে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি এই ভিডিও থেকে আপনার প্রয়োজনীয় প্রশ্নগুলোর উত্তর জানতে পেরেছেন। তারপরও যদি আপনার অন্য কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের দেয়া WhatsApp নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।